আজকে আমি খেতে চলেছি শুধুমাত্র ম্যাঙ্গো ফ্লেভারের খাবার, আর এটা আমের সিজনও চলছে, তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো ভিডিওটা শুরু করবো আমি অবশ্যই পাকা আম খেয়ে। তো এগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, জানি না এগুলো কি আম, তো এটাকে ভালো করে কেটে নিয়েছি। চলো এখন খেয়ে দেখা যাক। বিশ্বাস করো চিনির থেকেও বেশি মিষ্টি ছিল আমটা। তারপর দৌড়ে চলে গেলাম একটা আইসক্রিমের দোকানে, সেখান থেকে নিয়ে নিলাম একটা ম্যাঙ্গো আইসক্রিম। কিন্তু এ কি, এটা আইসক্রিম কম আমের আটি মনে হচ্ছে বেশি। যাক, ওই দোকানেরই এক কোণে দেখতে পেলাম এই ম্যাঙ্গো সিরাপ। তো প্রথমে শেক করে নিলাম, তারপর এখন চলো খাওয়া যাক। আহ, পুরো শরীরটা চাঙ্গা হয়ে গেল। দেন আমার খুব পেস্ট্রি খেতে ইচ্ছা করে, আমি চলে যাই মিওমারে, সেখান থেকে নিয়ে নিই ম্যাঙ্গো পেস্ট্রি, আর যেটা খেতেও একদম দারুণ ছিল, পুরো ম্যাঙ্গোর ফ্লেভার দিয়ে ভরপুর। তারপর আমি একটা দোকান থেকে নিয়ে নিই 14 বছর পুরানো এই ম্যাঙ্গো ললিপপ, জানি না কোথার থেকে বের করে দিয়েছে আমাকে, একদমই খেতে কেমন লাগছিল। শেষমেশ এটাকে খেতে না পারায় ফেলেই দিতে হয়েছিল আমাকে। তো শেষমেশ আমি ডিসাইড করলাম যে না, এগুলো দিয়ে হচ্ছে না, আমাকে কিছু একটা করতে হবে। তাই দুধের মধ্যে আমের পাল্প আর চিনি মিশিয়ে বানিয়ে ফেললাম ম্যাঙ্গো। আর এটা খাওয়ার পর আমি জাস্ট অন্য জগতে হারিয়ে গেছিলাম। আমি তোমাদেরকেও বলবো এটা বানিয়ে। তো চলো নেক্সট চ্যালেঞ্জটা কমেন্ট।